আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের 120 নম্বর পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সানি চমকে তাকালো আফজাল হোসেনের দিকে। আফজাল হোসেন ভুল কিছু বলেনি, একদম মানুষ মনে হয়নি তাদের। তবে আফজাল হোসেনের মুখে আজ অবধি এমন ধাঁচের কথা শুনেনি সানি। বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে রইল আফজাল হোসেনের দিকে। আফজাল হোসেন সানির দিকে তাকিয়ে কড়া ভাষায় জবাব দিলেন আবারও, আপনার আর বসের ভেতরে বড় পার্থক্য কি জানেন? আপনি ভুল না করলেও মাথা নত করেন, আর বস ভুল না করলেও কারো বাপের ক্ষমতা ছিল না মাথা নত করার। একটা ভুল করেছিলেন, আপনার মাকে জোর করে তুলে নিয়ে গিয়েছিলেন। এই জন্য খানবাড়ির সকল অপমান সহ্য করেছেন। অন্য কেউ হলে তার দিকে উঁচু গলায় কথা বলার সাহস দেখাতো না কেউ। সানি কড়া ভাষায় প্রতিবাদ জানালো আফজাল হোসেনের কথায়। পাপের রাজত্ব থাকলে ভয় পাওয়ার স্বাভাবিক নয় কি? মানুষের প্রাণ কেড়ে নেওয়ার আমি কেউ না। একটা খুন একটা পরিবারের জন্য কতটা কাল সে আমার থেকে ভালো কেউ বুঝে। বাবার কর্মের জন্য সমাজ তো বাদ দিলাম, নিজের লোকদের কাছে কতটা ছোট হয় তা আমার থেকে ভালো কেউ জানে না। মানুষের করুণা নিয়ে দুমুঠো ভাত খেয়ে বেড়ে ওঠা সে আমার থেকে ভালো কে জানে? তাহলে প্রাণ যেতে দিন। মীমাংসার প্রতিবাদ বলতে একটা শব্দ রয়েছে, আমি অস্বীকার করছি না। আমার আর আপনার বাবার যে রাজত্ব ছিল সেটা পাপের, কিন্তু এখানে আসাটাও কারণ ছিল, যেমনটা আজ আপনার হাতে কারো প্রাণ যাওয়ার কারণ ছিল। তবে আমি চাই না আপনি এইগুলো পথে পা বাড়ান। আমি চাই আপনি নিজের দোষারোপ করা বন্ধ করুন। অন্যায় না করে অন্যায় মেনে নেওয়া অন্যায়। আপনি কোনো অন্যায় করছেন কি? আপনি হেরে যাননি। আপনি জানেন আমরা কেন চুপ রয়েছি। আপনি একবার হাতের বাঁধন খুলে দিন, মির্জাবাড়ি বংশের অস্তিত্ব প্রমাণ সব মিটিয়ে দেব। সানি আফজাল হোসেনের কথায় আর কোনো প্রতি উত্তর করল না। গাড়ি চলছে আপন গতিতে। সানি নিস্তব্ধ হয়ে বসে রয়েছে তখন থেকে। কি এত ভাবছে কে জানে। আফজাল হোসেন কয়েকবার তাকালেন সানির দিকে। সানি তখন থেকে মাথা নিচু করে বসে রয়েছে। বারবার ঢলে পড়ছে সানির দেহ। বোঝাই যাচ্ছে শরীরে শক্তি পাচ্ছে না ছেলেটা। এরই মাঝে সানি গা গুলিয়ে আসার বমি করেছে কয়েকবার। তার শরীরের বেশি দুর্বল হয়ে পড়েছে। সানি চোখের পাতা বন্ধ করতে পারছে না। চোখের সামনে বারবার ভেসে উঠছে নুরুল আহমেদের নিথর দেহ। কয়েক সেকেন্ডের ব্যবধানে কিভাবে তার হাতে প্রাণ হারালো। আফজাল হোসেন সানিকে কোথায় নিয়ে এসেছিল সানির জানা নেই। শুধু পরনে পোশাকটা পাল্টে হাত মুখ ধুয়ে নিয়েছে সানি। আফজাল হোসেন কয়েকবার সানিকে বলেছে সানি এইখানে রাতে থাকতে। সানি স্পষ্ট বারণ করে দিয়েছে বাড়ি ফিরতে হবে তার। ঘড়িতে তখন রাত 2টা। তখন বাড়ি ফিরল সানি। আফজাল হোসেন সহ চারজন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। সানি ঘরে প্রবেশ করে একবার মায়ের ঘরে বন্ধ দরজার দিকে তাকালো। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে সানি, কিন্তু আফসোস নামক সৌভাগ্যের সুযোগ কেড়ে নিয়েছে। মায়ের কাছে ছুটে যেতে ইচ্ছে করছে তার। সানি জানে অভিমান তার মার আজ দরজা খুলবে না। তার মা হয়তো ঠিকই বলেছেন, তাকে দুনিয়াতে আনা অপরাধে এই সমাজে ক্ষমা উচিত। কারণ আজ তার ছেলে খুনি, খুনের রক্ত লেগেছে তার হাতে। বুকটা যেন ভীষণ ভারী লাগছে। শ্বাস নিতে বুকে অসম্ভব ব্যথা অনুভব হচ্ছে। সানি ঠোঁটের ফাঁক দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল একবার। পা বাড়ালো নিজের ঘরের দিকে। ঘরের দরজা চাপানো। আজ দরজা খুলতে হাত পা কাঁপছিল সানির। ভয় হচ্ছিল তার সহধর্মিণী চোখে মেলাতে পারবে কি। কম্পিত হাতে দরজা খুলল সানি।
সারা সানির জন্য অপেক্ষা করতে করতে কখন যে আতশোয়া হয়ে ঘুমিয়ে পড়েছে খেয়াল নেই সারার। তবে কাঁচা ঘুম থাকায় দরজা খোলার আওয়াজে ধরপড়িয়ে উঠে বসল সারা। সানি সারার চোখের দিকে তাকালো না। এত রাতে সারাকে কখনো জেগে থাকতে দেখে। সানি গম্ভীর কণ্ঠে বলল, এখনো ঘুমাসনি? সারা সানির এমন আচরণে একটু অবাক হলো। সানির আচরণ অনেকটাই ব্যতিক্রম রাখছে সারার কাছে। মানুষটা সবসময় হাসি মুখে বাড়ি ফিরে, তবে খুব বেশি পাত্তা দিল না সারা। হয়তো মানুষটা অনেক ক্লান্ত তাই। সারা বিছানা থেকে উঠে গিয়ে এগিয়ে গেল সানির কাছে। স্বাভাবিকভাবেই বলল, আপনি বললেন রাতেই ফিরবেন, তাই অপেক্ষা করছিলাম। অপেক্ষা এই ছোট শব্দটি কানে পৌঁছাতে সানির বুকটা কাঁপুনি দিয়ে উঠল। যদি তার শ্বাস নেমে যেত, তবে এই অপেক্ষা আর কোনোদিনও শেষ হতো কি? তার অপেক্ষা পরিণত ভয়ঙ্কর নিষ্ঠুর হতো না। চোখ জোড়া ভিজে আসতে চেয়েছিল, তবে চোখের পানি নিয়ন্ত্রণ করা এই বিষয় সানি অভিজ্ঞ, বহু বছর আগেই অর্জন করেছে। নিজেকে সামলে নিল সানি। সারা সানিকে পরোক্ষ করে দেখতে লাগলো। মানুষটাকে দেখতে অনেক ক্লান্ত লাগছে, মনে হচ্ছে মানুষটার শরীরে ভীষণ দুর্বল। সারা সানির শক্তপোক্ত বাহু দু হাতে ধরল। সানি বিছানার দিকে পা বাড়াতে গা গুলিয়ে বমি এলো আবারও। দ্রুত পায়ে ছুটল ওয়াশরুমের দিকে। সানির পিছনে সারাও ছুটে গেল। সানির এমন অবস্থা সচক্ষে দেখে ঘাবড়ে গেল সারা। সানির পিঠে হাত রাখতেই ব্যথা চোখ মুখ কুঁচকে নিল সানি। এক হাতে সারা হাত সরিয়ে দিল। সারা এতে আরও অবাক হলো। সারা এক হাতে বেসিনের ট্যাপ চালু করে দিল। সানি জোরে জোরে শ্বাস নিয়ে যাচ্ছে। এত রাতে মানুষটা এত অসুস্থ হয়ে বাড়ি ফিরেছে, সারা কি করবে ভেবে পাচ্ছে না। দেখেই বোঝা যাচ্ছে মানুষটা কষ্ট হচ্ছে ভীষণ। সানি ক্লান্ত কণ্ঠেই বলল, যা ড্রেস নিয়ে আয়, শাওয়ার নেব। দূর থেকে বাড়ি ফিরলে সানি গোসল করে। ধুলোবালি ঘাম এসবে মানুষটা খুঁতখুঁতে স্বভাব। সারা কোনো প্রশ্ন করলো না, আগে মানুষটা সুস্থ হওয়া প্রয়োজন। সারা এক প্রকার ছুটে গেল আলমারির দিকে। এক ধূসর রঙের ট্রাউজার আর টাওয়াল নিয়ে এলো সারা। সানি বেসিনে দুই হাত ভর দিয়ে মাথা নত করে দাঁড়িয়ে রয়েছে। সারা ড্রেসগুলো রেখে এগিয়ে গেল সানির দিকে। দুই হাতের সাহায্য সানির শার্টের বোতামগুলো খুলে দিল। কি ভেবে সানি হুট করে বাধা দিয়ে বসলো সারাকে। থতমত কণ্ঠেই বলল, যা টি শার্ট নিয়ে আয়, আমি শাওয়ার নিচ্ছি। সারা দাঁড়িয়ে রইল সেখানে। সারা নীরবতা বুঝিয়ে দিচ্ছে এইখান থেকে এক পাও নড়বে না সে। সানি চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল আবারও। মাথা যন্ত্রণা হচ্ছে ভীষণ, বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে দিয়ে উঠছে বারবার। অন্যায় করে ফেলেছে তার সহধর্মিনীর সাথে। তার এমন কালো অন্ধকার জীবনে মেয়েটাকে জড়ানো ঠিক হয়নি, একদম ঠিক হয়নি তার। সানি এবার সারার দিকে তাকালো। সানির এমন লাল টকটকে চোখ জোড়া দেখে সারা যেন ঘাবড়ে গেল। বিচলিত কণ্ঠেই বলে উঠল, আপনার খুব বেশি খারাপ লাগছে? বমি করার পর টক খেলে ভালো লাগে, আনবো আমি? সানি শুধু হ্যাঁ সূচক মাথা নাড়ালো একবার। মাথা নাড়াতেও মানুষটা যেন কষ্ট হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। সারা এবার শান্ত কণ্ঠেই বলল, ঠিক আছে, আগে আপনি শাওয়ার নেন, দেখে বোঝা যাচ্ছে আপনার শরীর অনেক দুর্বল, যদি পড়ে যান। এত দুশ্চিন্তা অসহ্য যন্ত্রণার মাঝে তার সহধর্মিণীর কথা শুনে সানি ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হাসল। এই মেয়ে তার ভার বহন করতে পারবে? তাকে তুলতে গেলে উল্টো মেয়ে কোমর ভেঙে দুদিন ঘরে পড়ে থাকবে।
ঠোঁটের কোণে ক্লান্ত হাসি রেখে সানি বলে উঠল, আমার ভার বহন করার শক্তি তোর আছে পুঁটি মাছ? অন্যদিন হলে সারা নির্ঘাত খেপে যেত, তবে আজ খেপে গেল না। সারা প্রসঙ্গ পাল্টে বলে উঠল, অসুস্থ আপনি, তবু রসিকতা করতে ভুলে যান না, তাই না? তাড়াতাড়ি শাওয়ার নেন আপনি, আর বেশি খারাপ লাগলে ঘরে চলুন, শরীর মুছে দিচ্ছি আমি। অসুস্থ শরীরে এত রাতে গোসল করা না করাই ভালো। সানি আর কোনো প্রতি উত্তর করল না। সানি শার্ট খুলে স্ট্যান্ডের শার্টটা ঝুলিয়ে রাখল। সারা চোখ তখন পড়ল সানির উন্মুক্ত পিঠটার দিকে। মেরুদণ্ড বরাবর লম্বা কালো দাগ হয়ে গিয়েছে। আশেপাশে বেশ জায়গা ছিল, ক্ষত জায়গাগুলোতে কালচে রং ধারণ করেছে, কিছু কিছু জায়গা লাল হয়ে রয়েছে। সারা অস্থির হয়ে এগিয়ে এলো সানির দিকে। সানির পিঠে হাত রেখে বিচলিত কণ্ঠেই বলে উঠল, আপনি এত আঘাত কিভাবে পেলেন, সত্যি করে বলুন তো? সানির উজ্জ্বল শ্যামলা বর্ণ রঙের কালচে রঙের দাগগুলো সারার বুক কাঁপিয়ে তুলছে। অস্থির হয়ে উঠেছে সারা। প্রিয় মানুষটার শরীরে এমন আঘাত সহ্য করার ক্ষমতা কারো রয়েছে? সারারও তেমন নেই। নিজের অজান্তে সারার চোখ জোড়া বেয়ে পানি গড়িয়ে পড়ছে। অজানা ভয়ে বুক কেঁপে উঠছে বারবার। এ তো আঘাতের চিহ্ন, মানুষটার যে ভীষণ কষ্ট হচ্ছে দেখে বোঝা যাচ্ছে। অথচ মানুষটাকে তাকে মুখ ফুটে বলবে না কিছুই, এই জন্য বারবার যাওয়ার জন্য তাড়া দিচ্ছিল তাকে। সানি নিজের উপর রাগ হচ্ছে ভীষণ। আফজাল হোসেনের কথা শোনা উচিত ছিল, তবে এ দাগ কদিন ঠেকে রাখবে? আজ না হয় কাল তার সহধর্মিণীর চোখে এ দাগ পড়বেই। এ তো অস্বাভাবিক কিছু নয়। পুরো দুনিয়া মানুষের সামনে দাগ আড়াল করা সম্ভব হলেও সহধর্মিণীর কাছে আড়াল করার অসম্ভব। সত্যর মুখোমুখি দাঁড়াবে নাকি মিথ্যের আশ্রয় নিবে সানি জানা নেই। তবে এই মুহূর্তে সানি যেন ভেঙে পড়েছে। তবে ভেঙে পড়া তার জন্য বারণ। শক্ত করল নিজেকে। সত্যর মুখোমুখি দাঁড়ানো বিন্দুমাত্র সাহস নেই। সানি জানা নেই তার সহধর্মিণী তাকে ঘৃণা করবে নাকি হারানোর ভয়ে কান্না করে ভেঙে পড়বে। তবে যেটাই হোক, কোনোটাই দেখার ক্ষমতা সানি নেই। তাহলে মিথ্যের আশ্রয় নিতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই। সব কিছু ভেঙে ধ্বংস করে দিতে পারলে আজ সানির মন্দ লাগতো না। সানি ঘুরে দাঁড়ালো সারার দিকে। সারা অশ্রু ভেজা দৃষ্টি নিয়ে উত্তরে অপেক্ষা করছে। সানি বাম হাতে আলতোভাবে সারা চোখে পানিটুকু মুছে দিতে দিতে বলল, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, তেমন ভয়ের কিছু না, ঠিক আছে আমি। দুর্ঘটনার শব্দ শুনে ভয়ে সারা বুক কেঁপে উঠল আবারও। দুর্ঘটনা অথচ ভয়ের কিছু নেই, কেমন অদ্ভুত সান্ত্বনা দিচ্ছে মানুষটা তাকে। মানুষটাকে হারিয়ে ফেলার ভয় মুহূর্তে তাড়া করল মেয়েটাকে। সারা আরও দ্বিগুণ অস্থির হয়ে বলে উঠল, অ্যাক্সিডেন্ট মানে কিভাবে হলো? আর কোথাও লাগুনি তো আপনার? সারা ভালোভাবে ঘুটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো সানিকে। সহধর্মিনীর চোখে বেকুলতা আর অস্থিরতা থেকে সানি যেন আরও ভিতরে ভিতরে ভেঙে পড়ছিল। আজ যদি ফিরে আসা না হতো, যদি রক্তাক্ত দেহ বাড়ি ফিরত, কিভাবে সহ্য করতো মেয়েটা? সামান্য এই এক হাতে তার সহধর্মিনী এত অস্থিরতা। বারবার সানি তাকে বুঝিয়েছিল, না পাওয়ার আফসোস ভোলা যায়, নিজেকে বোঝানো যায়, কিন্তু পেয়ে হারানোর আফসোস অমরণের। এই মেয়েটার অস্থিরতা ব্যথা যেন হাজার গুণ বাড়িয়ে দিচ্ছে। সানির শরীরে ক্ষতের চিহ্ন দেখতে দেখতে চোখ গেল সানির ডান হাতে। কি ভয়ঙ্কর কালো হয়ে আছে ডান হাতের কবজির ওখানে। সারা আলতোভাবে স্পর্শ করতেই সানি ব্যথাযুক্ত হালকা আওয়াজ করে কুকিয়ে উঠল।
সারা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। এবার কান্না জড়ানো কণ্ঠে অভিযোগ করে বসল, এই জন্য আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছিলেন তাই না? লুকাতে চেয়েছিলেন আমার কাছে? এ প্রশ্নের জবাব সানির জানা নেই। চুপচাপ মাথা নত করে দাঁড়িয়ে রইল অপরাধীর মতো। মেয়েটা কাঁদতে কাঁদতে সানির বুকে মুখ গুজালো। শত নিয়ন্ত্রণে বাধা পেরিয়ে এবার সানির চোখ জোড়া বেয়ে অশ্রু নোনা জল গড়িয়ে পড়ল। সারা ডুকরে ডুকরে কেঁদে উঠছে তখন থেকে। কান্না জড়িত কণ্ঠে অস্পষ্ট স্বরে আওড়ালো, দেখুন আমার সাথে নিষ্ঠুর হবেন না। আপনি জানেন এখন আমার আপনি ছাড়া আর কেউ নেই। আপনাকে সঙ্গ দেওয়ার অপরাধে আমার সবাই পর, আর আপনি আমাকে ছেড়ে যাওয়ার পায়তারা করলে আমি নিঃস্ব হয়ে যাব, শূন্য হয়ে যাব আমি। আমাকে ছেড়ে কোথাও যাবেন না, আমাকে ছেড়ে কোথাও যাবেন না, দয়া করুন। আপনি তো জানেন আপনার মেহরুন কতটা নরম। আপনার ভালোবাসা আমার রঙিন হওয়ার ক্ষমতা রয়েছে, কিন্তু সুখ আমি পারবো না সানি। অনেক ভালোবাসি তো আপনাকে। সারা এবার অভিমানী কণ্ঠে শক্ত গলায় বলে উঠল, আপনি জানেন তো আমার অভিমান কেমন, ক্ষমা করব না আমি আপনাকে বলে দিলাম। সানি বাম হাতে নিজের চোখে পানিটুকু মুছে নিল। এতটা ভয়ঙ্কর কঠিন পরিস্থিতিতে তার ভাগ্য লিখে না রাখলে পারত নাকি? কি এমন ক্ষতি হতো আর 10 জনের মতো যদি তার একটা সংসার হতো? এই মেয়েটার আর্তনাদ, প্রতিটা শব্দ যে তার বুকের অসহনীয় যন্ত্রণা আরও বাড়িয়ে দিচ্ছে, বোঝাবে কি করে মেয়েটাকে? আজ মনে হচ্ছে তার রমণী একদম ভাগ্যবতী নয়। তার কালো অন্ধকার অভিশপ্ত জীবন সম্পূর্ণ গ্রাস করেছে মেয়েটাকে। মেয়েটার সাথে এতটা অন্যায় করা ঠিক হয়নি তার। আসলে সে ক্ষমার অযোগ্য। সানি শান্ত করল নিজেকে, বাম হাতে শক্ত করে আগলে নিল তার সহধর্মিণীকে। যথাসাধ্য চেষ্টা করল শান্ত কণ্ঠে বলার, কি পাগলামোর মতো কথা বলছিস বলতো? ঠিক আছে আমি দেখছিস না, এরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট অনাকাঙ্ক্ষিতভাবে মানুষের সাথে হয়ে যায়, এতে ভেঙে পড়লে চলে? চলবে। পরবর্তী পার্টও আপলোড দেওয়া হয়ে গেছে, তো সবাই দেখে নেবেন। লিঙ্ক আমার এই video description box, first comment এবং স্ক্রিনেও ভেসে উঠবে, সেখানেও ক্লিক করে দেখে নিতে পারেন। ধন্যবাদ।